আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে সুজির পারফেক্ট ক্ষীরকদম মিষ্টি রেসিপি শেয়ার করব। এই মিষ্টি এতটাই পারফেক্ট হয়েছে যে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এগুলো সুজি দিয়ে তৈরি করা মিষ্টি। একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই ক্ষীরকদম মিষ্টি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে সুজি ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি যখন মেল্ট হয়ে যাবে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1/4 কাপ সুজি নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে 4-5 মিনিট ভেজে নেব। একদম লো আঁচে ভেজে নিতে হবে। তারপরে চুলা থেকে নামিয়ে ঢেলে এক সাইডে রেখে দিলাম। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমি সাথে সাথে এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। ক্যারামেলের সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু জাল করে ঘন করে নেব। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে আর সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি সুজি, ভেজে রাখা সুজি অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নেব। একবারে দিলে দলা পেকে যাবে, অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু লো আঁচে রাখতে হবে। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। ঘন হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ কিন্তু আগে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখনই হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে মিক্স করে নিব। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি গুঁড়া দুধ দিতে না চান তাহলে লিকুইড দুধ বেশি করে নিয়ে ঘন করে নিতে পারেন। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, আরও ঘন টাইট করে নিব। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিব।
এরকম করে গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন, চমচমের মতো করে বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। হয়ে গেল, পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। ভীষণ মজার এই মিষ্টি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই ঝটপট বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার। খুবই কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এরকম করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।